আমরা আজকে চলে আসলাম এখানে তিনটা ট্রান্সফরমার দিয়ে একটা থ্রি ফেজ মিটার লাগবে, যেখান থেকে ওইখানে একটা দোতলা মসজিদ আছে, ওইখানে এসি চলবে। নতুন কাট আউট সেট, এই হইল অবস্থা। না
ডুপ্লিকেট কোম্পানি।
কাছে দিয়ে দিলে মানে হয়েছে। হুম,
এই পা উপরে
এইভাবে যাবে। কি ফটা ফটা, এটা তো ইসের সিনেমাটির, আগে তো ছিল প্লাস্টিকের। নতুন মাল আসছে তো খুবই ভালো মানের মনে হচ্ছে।
দেন দেন প্যাচ দেন প্যাচ দেন। আসলে দোষ ওটা খারাপটা দিল দোষ।
না, এখনকার মালগুলো ভালো আছে ভাই।
একটির উপরে
দেন টাইট দেন, সমস্যা নাই। এটা গ্রাউন্ডিং করে দেওয়া হচ্ছে নিচের থেকে ট্রান্সফরমার, হ্যাঁ,
যাতে উপরের লোকজন কাজ না করে।
উপরের লোকজনের যাতে কাজ করতে সুবিধা হয়। হ্যাঁ ভাই, ও শক্তি আছে, ইয়াং ম্যান সব।
কোথা থেকে এলো এরা? কই থেকে এরা? এত সময় কইছিলে তোমরা দুজন?
হ্যাঁ, তোমরা থাকলে তো আমাদের কষ্ট করা লাগতো না।
আস্তে থাক, আর টানা লাগবে না।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। আবার পরে। হ্যাঁ, এটা মসজিদের কাজ তো, তোমরা হেল্প করবা, ঠিক আছে, সব পাবা।
আবার পরে হ।
হ্যাঁ, মসজিদের কাজে খুব সবের কাজ, ঠিক আছে। দুনিয়ার কাজ কিন্তু কিছুই না। দুনিয়ায় যত কাজ করো সবই হলো বাইসে থাকার জন্য, কিন্তু মরে গেলে পরকালে এইসব কাজে তোমারই থাকবে। যে ওরা টাইনে উঠাই দিয়েছিল, সেখানে এসির তলে মুরব্বীরা এখনো নামাজ পড়তেছে। যতদিন নামাজ পড়তে থাকবে, এসির বাতাস খাইতে থাকবে, আমরা ততদিন সব পাইতে থাকবো। এটা যদি একটু না বাইন্ধে দেই তাহলে খুঁড়ির সাথে লাগলেই কি হয়ে যাবে, ঠাস করে ফেটে যাবে।
টস টস।
হ্যাঁ
আস্তে দে, আমরা দেখতে দিছি, এইটা আস্তে দিতে হবে।
হ্যাঁ, টানো টানো টানো, আস্তে আস্তে টানো। হ্যাঁ হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, কারণ মাথায় পড়লে আবার মসজিদের উপকার করতে এসে আবার তোমাকে ক্ষতি হয়ে যাবে না।
সারেন সারেন ছেড়ে দেন, লাইটিং আছে, ছেড়ে দেন, উপর দেন। হ্যাঁ এই দেন মনির ভাই, এই দেন কি মজার টাইট হচ্ছে।
এই তোমরা টানো না তো, টানতেছি তো আমি একা। এই টাকালা টান দেন। এই যে হ্যাঁ আর একটু
হ্যাঁ ধরেন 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 ধরেন।
দাঁড়ান দাঁড়ান, ভালোই বলক ছুটে গেলি, ছুটে গেলে আর লাস্টে পড়বে না গাড়ির উপরে।
ভাই দেখেন আমার ট্রান্সফরমারের কপ সমস্যা হয়ে যাওয়ার কারণে এখন হাত হাতে করে ট্রান্সফরমার তুলছি।
এই টান দেন তো, টান দেন, টান দেন।
হাতে দেখেন, ছাড়েন।
হ্যাঁ হয়েছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এ ট্রান্সফরমার থুয়ে দেন, আমরা গাড়ি করে নিয়ে আসবানি। হয়েছে হয়েছে হয়েছে, টানো ভাই।
সকেট ওয়ারিং করা হবে, তো তার আগে মাপ দিয়ে কেটে নিতেছি। নেন নেন কাটেন,
ইয়ে ভাই
পাইপের ভিতর ঢুকাইতে হবে।
জানি না তো, বিল বিল বাড়ালেই এটা খারাপ, আসিনা খারাপ, তারপরে
বাঙালির ক্ষমতা নাকি ওখানে?
আমরা দুই পাবেন কোথায়? কোনো পাবেন না।
এই জন্যই তো অফিস কিনে দিচ্ছে যেটা তার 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 কোথেকে এলো এরা?
এখানে সোর্স সাইড, এখানে লোড সাইড। হয়েছে
সমাপ্ত।
তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
হাওয়া দিয়ে জানো।